এত জোরে জোরে ডাকে কেন? অনেক মেজাজ গরম। এই কি খবর? এত এত রাগ কেন?
কি চাইতেছে?
হ্যাঁ, এই এত রাগ কেন?
পাঁচ ছয়বারের মতো একই জিনিস হচ্ছে, তার মানে কি এখানে কোনো না কারণ আছে। ওই যে বোতলটা দেখা যাচ্ছে, বোতলের উপরে একটা মগ আছে, মগটা দিয়ে আমি পানি খেয়েছি এবং আমি যতবারই পানি খাই এটা উল্টা করে ওরকম করে বোতলের উপরে রাখি, কিন্তু পাঁচবারই আমি দেখলাম যে এটা বোতলের পাশে সোজাভাবে রাখা, কিন্তু এটা আমি রাখি নাই। যতবারই দেখলাম যে মানে ওরকম সোজা করে রাখা, কিন্তু আমি যখন ভিডিও করতেছি তখন আমি নিজে উপরে রেখে আসছি। কি হতে পারে এটা? বাসায় তখন কেউ ছিল না, শুধু আমি ছিলাম। এটা কি আমার মানে হ্যালুসিনেশন নাকি অন্য কিছু? কিন্তু আমি কখনোই মানে মগ নিচে রাখি না, মগ উপর করেই রাখি। এটার কি কারণ হইতে পারে আমি এখনও বুঝতেছি না। এটা কি অলৌকিক কিছু নাকি কি হইতেছে আমার সাথে, আমি বুঝিয়ে উঠতে পারতেছি না।